Hello friends, welcome to our channel. আজ আমরা স্ট্যাটিক জিকের একটা গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে আলোচনা করছি, সেটি হলো কতগুলো জনপ্রিয় খেলায় কতজন করে প্লেয়ার থাকে। চলো আমরা দেখে নিই।
Soft strums of the warm acoustic guitar blend with the gentle sound of the waves crashing against the shore. A serene melody weaves through the breeze, creating a soothing rhythm that mirrors the ocean's ebb and flow.
এখন চলো দেখে নেওয়া যাক এই সমস্ত গুরুত্বপূর্ণ খেলাগুলোতে কতজন করে প্লেয়ার থাকে। Baseball 9, rugby football 15, polo 4, water polo 7, kho kho 9, কাবাডি 7, হকি, ফুটবল, ক্রিকেট আমরা সবাই জানি 11 জন করে, নেটবল 7, ভলিবল 6, বোঝা গেল। Badminton, tennis and table tennis, এই ক্ষেত্রে যদি সিঙ্গেল একজন খেলে তাহলে 1, আর যদি ডবলে খেলা হয় তাহলে দুজন। বাস্কেটবল 5, জিমন্যাস্টিক সেভারেল ইন্ডিভিজুয়ালস, মনে রাখবে অনেকে এই খেলায় অংশগ্রহণ করে, several individual. Billiards or snooker একজন, বক্সিং, চেস এক্ষেত্রেও একজন, ব্রিজ দুজন। এবার হলো ক্রকেট 13 অর 15 এই খেলায় অংশগ্রহণ করে। নেক্সট হলো গলফ, সেভারেল ইন্ডিভিজুয়াল, অনেকে এই খেলায় অংশগ্রহণ করে।
ল্যাক্রোস, এই ক্ষেত্রেও 12 জন অংশগ্রহণ করে। বোঝা গেল? প্রত্যেকটা সংখ্যা মনে রাখবে, এগুলো স্ট্যাটিক জিকে একটা গুরুত্বপূর্ণ অংশ এবং পরীক্ষায় আসে।